আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের যে স্বাস্থ্য বিষয়ক টপিকটি আমরা আপনাদের জন্য নির্ধারণ করেছি সেটি হচ্ছে কৃমি বা কৃমিনাশক যে আমাদের ক্যাম্পেইনগুলো রয়েছে বা কৃমির জন্য আমাদের অ্যাকচুয়ালি কি করণীয়। আমাদের মতো যে সকল ডেভেলপিং কান্ট্রিগুলো রয়েছে তো তাদের এইসব ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে বিশেষ করে কৃমির যে প্রাদুর্ভাব এটা কিন্তু কম্পারেটিভলি একটু বেশি থাকে। আর যেহেতু আমাদের সোশিও ইকোনমিক কন্ডিশনটা গ্রাম ভিত্তিক এখনো রয়ে গেছে অনেক জায়গায়, তো দেখা যায় স্বাস্থ্য সচেতনতা রিলেটেড কিছু ব্যাপারের ঘাটতির জন্য বা হচ্ছে স্যানিটেশনের কিছু প্রবলেম থাকার কারণে কিন্তু দেখা যায় যে বছর জুড়েই আমাদের কাছে কিন্তু কৃমির যে সমস্যাগুলো রয়েছে বা কৃমিতে সমস্যার জন্য ভুগছেন এই রিলেটেড পেশেন্টদের কিন্তু আউটডোরে অনেক আধিক্য দেখা দেয়। সো আমরা আজকে এই কৃমি বিষয়ে একটু ডিটেলসে জানবো যে কৃমি হলে অ্যাকচুয়ালি এটা কিভাবে আমরা ডিটেক্ট করতে পারবো এবং এই অনুযায়ী আমাদের কি কি ইনিশিয়াল স্টেপ নেওয়া উচিত সেই বিষয়গুলো সম্বন্ধেই আমরা জানবো। প্রথমত কৃমি যে শুধু ছোট বাচ্চাদের হয় বা অনেকে একটা ধারণা থাকে যে বাচ্চাদের হয়তো বা কৃমির সমস্যাটা বেশি হয়ে থাকে, ব্যাপারটা শুধু বাচ্চাদের যে হবে এরকম না। কৃমি কিন্তু ছোট থেকে বড়, ইভেন যারা ওল্ডেস্ট পার্সন আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কৃমির সমস্যাটা দেখা দিতে পারে। কৃমির প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে বা কৃমি হওয়ার একটা যে টেন্ডেন্সি রয়েছে এটার প্রথম ও প্রধান কারণ হিসেবে কিন্তু আমরা বলে থাকি হাইজিন প্রবলেম। অর্থাৎ যদি আপনি দূষিত পানি খান, পচা বাসি খাবার খান বা হচ্ছে প্রপার স্যানিটেশন ইউজ না করেন বা মেনটেন না করেন, অথবা খাবার আগে প্রপারলি হাত ওয়াশ না করেন, ওয়াশরুম থেকে আসার পরে হাত ভালো করে না ধোন, বা বিভিন্ন জায়গাগুলোতে বিশেষ করে আমরা ওয়াশরুমে যাওয়ার সময় যদি দেখা যায় যে আপনি খালি পায়ে যাচ্ছেন অথবা আপনি খুব রেয়ারলি যে স্যান্ডেল ইউজ করেন বা আশেপাশ দিয়ে হচ্ছে খালি পায়ে হাঁটতেছেন, তো এই ধরনের দেখা যাচ্ছে অ্যাটিটিউডের কারণে বা এই ধরনের লাইফস্টাইলের কারণে কিন্তু ইজিলি আমরা কৃমি দ্বারা আক্রান্ত হই। তবে বাচ্চাদের ক্ষেত্রে অন্যদের অন্যান্য বয়সের তুলনায় দেখা যায় যে এটা টেন্ডেন্সি একটু বেশি। তার কারণ হচ্ছে বাচ্চারা কিন্তু সহজে এইসব স্বাস্থ্য বিষয়ক যে সচেতনতা রয়েছে এগুলো কিন্তু ফলো করতে চায় না। পাশাপাশি ওরা এতই ছোট থাকে যে দেখা যায় যে যে কোনো জিনিস ওরা না বুঝেই হয়তো শুধু বারবার মুখে দিচ্ছে, তো ওই সমস্ত জিনিস থেকেও কিন্তু দেখা যায় যে আমাদের ওরাল রুটে কিন্তু কৃমি বাচ্চাদের ভিতরে প্রবেশ করতে পারে। যেহেতু কৃমির এটা ছড়ায় পড়ার জন্য ফিকো ওরাল রুটটাই মেইনলি দায়ী, সো দেখা যায় যে আপনার এই হাইজিন রিলেটেড প্রবলেমের কারণে কিন্তু কৃমি খুব দ্রুত ছড়ায়। কিভাবে আমরা এই কৃমির দ্বারা যে আক্রান্ত এটার উপসর্গগুলো কি বা আমরা কিভাবে বুঝবো যে বাসার কোনো সদস্য কৃমির দ্বারা আক্রান্ত হয়েছে। প্রথমত হচ্ছে যাদের কৃমির সমস্যা অনেক প্রকট হয়, তো দেখা যাচ্ছে যে তাদের প্রচুর পেট ব্যথা হতে পারে। আর প্লাস একটা কমন যেটা হচ্ছে যে আমরা মেডিকেল সায়েন্সে যেটাকে নশিয়া বলে থাকি, অর্থাৎ বমি বমি ভাব হতে পারে অথবা ভমিটিং বা বমিও হয়ে যেতে পারে। আর সবচেয়ে কমপ্লিকেশন যেটা হয় বা হচ্ছে সবচেয়ে খারাপ যেটাকে আমরা বলি, দীর্ঘদিন কৃমির সমস্যায় ভুগলে বা কৃমি যদি আনট্রিটেড থাকে তাহলে কিন্তু দেখা যায় যে আপনার শরীরে রক্ত স্বল্পতাও দেখা দিতে পারে। রক্ত স্বল্পতা দেখা দিলে কিন্তু তখন দেখা যায় যে রক্ত স্বল্পতার কারণে বিভিন্ন যে ডিজিজ গুলো পরবর্তীতে ডেভেলপ করে ওটার মাত্রাটাও কিন্তু দেহে বেড়ে যায়। প্লাস এই সময় কিন্তু খাবারের অনেক অরুচি থাকে এবং খাবারের অরুচি থাকার কারণে দেখা যায় যে ইদার আমাদের ওজনটা স্টেটিক হয়ে যায়, অর্থাৎ ওজনটা আর বাড়তেছে না যেভাবে বাচ্চাদের অ্যাকচুয়ালি বয়সের সাথে ওজন বাড়ার কথা, বা আপনারও খাবারের তুলনায় বা বয়সের তুলনায় যে পরিমাণ ওজন হওয়ার কথা সেই ওজনটা দেখা যাচ্ছে যে আগের মধ্যে স্থির হয়ে রয়েছে, বাড়তেছে না। প্লাস খাবারের অরুচির কারণে কিন্তু ড্রাস্টিক্যালি ওজনটা হ্রাসও পেতে পারে। সো এই ধরনের উপসর্গগুলো দেখা দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বা হচ্ছে আপনারা প্রাথমিকলি ধারণা করতে পারেন যে আপনাদের হয়তো বা কৃমির সমস্যা হচ্ছে। তখন একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিলে অবশ্যই সে আপনার সাইন সিমটম এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে কিন্তু কৃমির ট্রিটমেন্ট করা শুরু করবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে আরেকটি বিষয় যেটা মায়েদের জন্য বলবো যে বাচ্চা যখন মলমূত্র ত্যাগ করবে, বিশেষ করে পায়খানা করার পর যদি আপনারা দেখেন যে না পায়খানার সাথে কৃমি স্পষ্ট বোঝা যাচ্ছে বা আসতেছে, সেক্ষেত্রে তো কাল বিলম্ব না করে অবশ্যই এনশিওর হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আপনাকে আপনার বাচ্চাকে কৃমির ওষুধ অথবা একজন ডক্টরের কাছে অতি দ্রুত নিয়ে যেতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে যে কৃমি, এই কৃমির ওষুধটা আমরা কখন খাবো? আমাদের দেশে কিছু গতানুগতিক ভ্রান্ত ধারণা রয়েছে বা হচ্ছে এটা আমাদের অনেক দর্শকদের আর কোশ্চেনও যে কৃমির ওষুধটা কি আমরা বছরে কখন খাবো, বা অনেক গরম পড়লে কি কৃমির ওষুধটা খাওয়া যাবে কিনা, বা আমরা তো অনেকে শুনে থাকি যে ঠান্ডা পড়লে বা বৃষ্টি হলে ওই টাইমটায় কৃমির ওষুধ খাওয়া উচিত। তো আর আপনার পেশেন্টের যে বডি কন্ডিশন বা দেখা যেতে পারে যে হচ্ছে তার যে অবস্থা যাচ্ছে, তো তাকে হিল করার জন্য বা ট্রিট করার জন্য ইমিডিয়েটলি কিন্তু কৃমিনাশক ওষুধের দরকার পড়তে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি বৃষ্টি বা ঠান্ডা এসব ব্যাপারগুলো দিকে তাকায় থাকবেন না। আর সারা বছরের কথা চিন্তা করলে বা নর্মালি চিন্তা করলেও কোনো আবহাওয়া বা সিজনাল চেঞ্জ বা কোনো আবহাওয়া বা সিজনাল চেঞ্জের সাথে কৃমির ওষুধ খাওয়া বা এই রিলেটেড কোনো কমপ্লিকেশন বা সাইড ইফেক্টস এর কোনো সম্পর্ক নেই। আরেকটা কোশ্চেন থাকে যে হচ্ছে আমরা কৃমির ওষুধটা খালি পেটে খাবো নাকি ভরা পেটে খাবো। তো এটা আপনি খালি পেটে ভরা পেটে উভয় সময় খেতে পারেন, তবে যে কোনো ওষুধের কিন্তু আমরা বলে থাকি আমাদের বডিতে অ্যাবজর্পশন হতে হয় বা অ্যাবজর্ব হয়। এই অ্যাবজর্ব হওয়ার বা কৃমির ওষুধের যে অ্যাবজর্পশন ক্যাপাবিলিটি রয়েছে এটা কিন্তু দেখা যায় যে খালি পেটের থেকে ভরা পেটে এই অ্যাবজর্পশনটা দ্রুত হয়। অর্থাৎ যখন আপনার ওষুধের অ্যাবজর্পশন দ্রুত হবে তখন কিন্তু এটা আপনার বডিতে কাজ করার জন্য কম্পারেটিভলি একটু দ্রুত করবে। সো এক্ষেত্রে আপনি ভরা পেটে যদি খান সেক্ষেত্রে আপনার আর ওষুধটার অ্যাবজর্পশন ভালো হবে। প্লাস চেষ্টা করবেন যে ফ্যাট যে মিলের পরে আপনি ওষুধটা নিচ্ছেন ওই মিলে যেন কিছু প্রোটিন জাতীয় খাবার থাকে। আমরা ধারণা করি যে প্রোটিন জাতীয় খাবার খেলে কিন্তু এই ওষুধটার অ্যাবজর্পশন আরো বেশি দ্রুত হয়। সেক্ষেত্রে সাপোজ আপনি একটু দুধ খেতে পারেন, দুধ কলা ভাত খাওয়া যায় সময়, বা হচ্ছে ফ্যাট জাতীয় যে কোনো মিট দিয়েও খাবার খেতে পারেন, বা হচ্ছে অন্য অন্য ধরনের খাবার যে খাবারে হচ্ছে আনস্যাচুরেটেড বা স্যাচুরেটেড ফ্যাট থাকে ওই খাবারটা খাওয়ার পরেও কিন্তু আপনি এই মেডিসিনটা নিতে পারেন, অথবা নর্মাল রেগুলার খাবার খাওয়ার পরেও আপনি এই মেডিসিনটা নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এই যে যে কৃমির ওষুধটা আমরা নিচ্ছি বা খাচ্ছি, এটা কি শুধুমাত্র আমরা কৃমিতে আক্রান্ত হলেই খাবো? এটার কি অন্য কোনো সময় খাওয়া বা ঠিক কতদিন পর পর সুস্থ থাকার জন্য প্রতিরোধ হিসেবে ওষুধটা খাওয়া উচিত, সেই ব্যাপারেও কিন্তু আমাদের একটু জানতে হবে। আমাদের বাংলাদেশ সরকার কিন্তু ইয়ারলি একটা কৃমিনাশক সপ্তাহ আয়োজন করে থাকে। ওই সপ্তাহগুলোতে দেখা যাচ্ছে যে হচ্ছে আমরা পাঁচ থেকে ষোলো বছর বয়সের যে বাচ্চারা রয়েছে তাদেরকে চেষ্টা করা হয় যে সবাইকে কৃমির ওষুধ খাওয়ানোর জন্য। তবে এর ছাড়াও আমরা যারা বড়রা আছি বা দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে আমরা সারা বছরই হয়তো বা দুই একবার বা কোনো না কোনো কারণে কৃমির ঘটিত যে উপসর্গ রয়েছে ওগুলোকে ভুগতেছি, বা এই উপসর্গ থাকা ছাড়াও কিন্তু আমরা তিন থেকে চার মাস পর পর আর একটা কৃমির ওষুধ খেতে পারি। কৃমির ওষুধ যে খাবো, এই কৃমির ওষুধ খাওয়ার ক্ষেত্রে বা কোনো স্টেপ আছে কিনা বা কৃমির ওষুধ খাওয়ার অ্যাকচুয়াল নিয়মটা কি? সাধারণত কৃমির ওষুধের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের ভিন্নতা রয়েছে, বা দেখা যায় যে কোনো ওষুধ আপনাকে তিন মাস পরে বা হচ্ছে বা বছরে দুইবার দেখা যাচ্ছে একটি করে ট্যাবলেট নিলেই কিন্তু এটা হচ্ছে আপনাকে একটা ভালো কাভারেজ দিবে। এছাড়াও কিছু ওষুধ আছে যে সকাল বিকাল দুই বেলা করে তিন দিন খেতে হতে পারে, অথবা আপনি আজকে যে ডোজটা নিলেন তার একুশ দিন পরে আপনাকে আরেকটা ডোজ নিতে হয়, যাতে করে হচ্ছে যে আপনার বডিতে একটা ভালো কভারেজ টাইমটা চলে। তো এই ধরনের ওষুধ যাচাই করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিতে হবে, বা আপনি ইয়ারলি বা যে রুটিন চেক আপ করেন তো আপনার ফ্যামিলি ডক্টরের সাথেও আপনি কনসাল্ট করে কিন্তু আপনার সুবিধা মতো যে ড্রাগটা আপনাকে স্যুট করবে সেই ধরনের ওষুধও কিন্তু আপনি ইজিলি নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যে ওষুধের ডোজটা কিন্তু এক্ষেত্রে মেনে চলতে হবে। সাধারণত আমরা দেখি যে হচ্ছে দুই বছর বয়সের পর থেকে বা হচ্ছে পাঁচ বছর বয়সের পর থেকে বড়দের এবং বাচ্চাদের কিন্তু ট্রিটমেন্ট প্রায় সেমই থাকে কৃমির। দুই বছরের নিচে যেসব বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই কৃমির ওষুধের ফরমেশনে এবং কৃমির ওষুধ নির্ণয়ের ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। বিশেষ করে ছয় মাস বয়সের পরে যে সকল বাচ্চাদের যদি মায়েরা বুঝেন যে না বাচ্চাদের হয়তো কৃমি দ্বারা অ্যাটাক হয়েছে, সেক্ষেত্রে আমরা প্যারেন্টাল পামর জাতীয় ওষুধগুলো প্রেসক্রাইব করে থাকি। আর এরপরে পরবর্তীতে দেখা যায় যে অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ এবং বড়দের ক্ষেত্রে ট্যাবলেট, এই ধরনের ট্রিটমেন্টই দেওয়া হয়। কৃমি ট্রিটমেন্টটা কিন্তু খুবই ইজি এবং আপনি জাস্ট প্রতিরোধক হিসেবেও কিন্তু এটা নিয়ে সুস্থ থাকতে পারেন। তবে অনেকের ক্ষেত্রে যে সমস্যাটা হয় এটা খুবই মানে রেয়ার, যদিও স্টিল দেখা যায় যে কেউ কেউ বমির ওষুধটা খাওয়ার পরে বাচ্চারা হয়তো বা একটু বমি করে দিছে বা তাদের অনেক বমি বমি ভাব হচ্ছে, তো এটা কিন্তু হাইয়েস্ট একদিন বা দুই দিনই থাকবে। এই সাইড ইফেক্টের জন্য কিন্তু একেবারে কৃমির ওষুধটা স্টপ করে দেওয়া উচিত না। সেক্ষেত্রে আপনি আপনার ডক্টরের সাথে কনসাল্ট করে পরবর্তীতে যে স্টেপ নিতে হবে ওই বিষয়ে একটু এনশিওর হবেন। আর কৃমির ওষুধের ক্ষেত্রে কিন্তু আরেকটা সতর্কতা সবার অবলম্বন করা উচিত, যে বাসার শুধু যে বাচ্চাদের কৃমির ওষুধ খাওয়ালে বা যে ব্যক্তি আক্রান্ত শুধু তাকে খাওয়ালে হবে, ব্যাপারটা ঠিক তেমন না। দেখা যাচ্ছে যে অনেক বাচ্চারা কৃমির ওষুধ খাওয়ার পর ভালো হয়ে গেছে, কিন্তু এক দেড় মাস পর বা দুই মাস পর তাদের প্যারেন্টসরা কিন্তু আবার একই ধরনের কমপ্লেন নিয়ে আসেন যে না, এক দুই মাস পরে দেখা যাচ্ছে বাচ্চার প্যারেন্টসরা আবার কমপ্লেন নিয়ে আসেন যে না, হয়তো বা বাচ্চার পায়খানায় বা হচ্ছে বাচ্চার উপসর্গগুলো দেখে তারা আবার বুঝতে পারেন যে হয়তো বা বাচ্চা কৃমির দ্বারা আবার আক্রান্ত হয়েছে। এটার কিন্তু একটা বিহাইন্ড the reason বলতে পারেন যে শুধুমাত্র বাচ্চার না, বাসার সবার মধ্যেই কিন্তু দেখা যায় যে কোনো না কোনো কারণে কিন্তু এই কৃমির অ্যাটাক হয়, যেটা হিডেনও থাকতে পারে। সো যখন কৃমির ওষুধটা খাওয়া হবে, শুধু যে বাচ্চাকে খাওয়াবেন বা আক্রান্ত রোগীকে খাওয়াবেন তা না, বাসার সকল সদস্য চেষ্টা করবেন অ্যাট এ টাইম কৃমির ওষুধ খাওয়ার জন্য। ইভেন যে আপনার হাউসকিপার আছে বা বাসায় আপনার কাজ করতে আসে তাকে সহ কিন্তু চেষ্টা করবেন এই কৃমির ওষুধটা খাওয়ার জন্য। আর যে বাচ্চার বা হচ্ছে বাসার যে সবার যে কাপড় চোপড় বা বিছানা রয়েছে বা যেগুলো রয়েছে এগুলো প্রপারলি ওয়াশ করবেন এবং হাইজিন মেনটেন করার সর্বোচ্চ চেষ্টা করবেন। তাহলে কিন্তু দেখা যায় যে এই যে কৃমির যে অ্যাটাকটা এটা কিন্তু রিকার হওয়ার চান্সটা অনেকাংশেই কমে যাবে এবং বাচ্চা কিন্তু খুব দ্রুত সুস্থতা দিকে ধাবিত হবে। আর আমাদের আরেকটা ব্যাপারটা হচ্ছে লক্ষ্য রাখতে হবে, এই যে যে কৃমির যে কারণটা, মূলত মেইন কারণ সবসময় আমরা বলি যে হাইজিন মেনটেন করা। হাইজিন মেনটেনের সাথে সাথে কিন্তু আমাদের নিউট্রিয়েন্ট ফুডও খেতে হবে। বিশেষ করে যদি কেউ নিউট্রিশনের ঘাটতিতে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের আর অ্যাটাক হতে পারে। বিশেষ করে লো সোশিও ইকোনমিক জোনে যে সকল মানুষজন বসবাস করেন বা একটা স্ল্যাম এরিয়াতে, বা দেখা যায় যে অনেক অল্প একটু জায়গার মধ্যে অনেক মানুষ অনেক দিন ধরে বসবাস করতেছি বা একটা ওয়াশরুম অনেকে মিলে ইউজ করতেছে, তো তাদের ক্ষেত্রে হাইজিনের পাশাপাশি কিন্তু নিজের ইমিউন সিস্টেমটাকেও বুস্ট আপ করতে হবে, অর্থাৎ নিউট্রিশনের দিকেও কিন্তু প্রপার অ্যাটেনশন দিতে হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি দেখে আপনি এবং আপনার পরিবার কৃমি সম্বন্ধে একটা ব্রড ধারণা পেয়েছেন এবং এ থেকে উপকৃত হবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের Village Nutrition পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।